Audio Jungle.
14 বছর 15 বছর পর্যন্ত বাচ্চা, এই 15 ইয়ার্স পর্যন্ত দেখতে বললাম।
ফিটিং ছিল, খেলাধুলা করছিল। 14-12 তারিখে পিকনিকে গেছিলো, 13 খেললো, 14 তারিখেও খেলছিল। 15 তারিখে সকালবেলা উঠলো তো মানে গলা দিয়ে মানে একটু কথাটা এমনি বলছিল। তাই বললাম, বাবু ঠান্ডা লেগেছে নাকি তোকে? বলছে না আবার ঠিকই আছে, এমনি কথাটা বললো। তাই বললাম ঠান্ডা লেগে গেছে মনে হয়, পাখা চালাস তুই, ঠিক আছে। ঘরে গলায় দিয়ে ফিয়ে ওকে বসিয়ে দিলাম। তারপরে আমি বললাম, তারপরে বাইরে বেরিয়ে পাড়ার মধ্যে ঘুরছিলাম, ঘোরা ফোরা, তারপর চা ফা খেয়ে বাড়িতে গিয়ে চান ফান করে আমি নাস্তা করে বাড়ি বেরিয়ে তো খেলছিল ওদিন, মানে বাড়িতেই খেলছিল। খেলার পরে তারপরে মা বললো আর টিফিন করে নে, কিছু খাইয়েছে ওকে, খেয়েছে। খাওয়ার পরে মানে জল ফল দিয়েছে ওকে খেতে, জলটা মানে নাক দিয়ে বেরিয়ে গেছে। বেরানোর পরে আমি যে ওষুধ নিলাম এখান দিয়ে খাওয়ালাম। তারপর মা সকাল বাবাকে বললো তুই কাজে যাবা মিলে, তুই চলে যাও, আমি বাবুকে ওষুধ খাইয়ে দেবো। তারপরে সকালবেলা মা বললো আমাকে ফোন করে, আমি বাবুকে নিয়ে যাচ্ছি ব্যারাকপুরে অমিত দেবকে ডাক্তার দেখাতে। বললাম অল্প ব্যথা আছে, কি নিয়ে যাবি? কথা না আমি যাবো, আমি বাবুকে বরদাস্ত করি না, আমি ব্যারাকপুরে নিয়ে যাবো। বললাম ঠিক আছে নিয়ে যাও। তারপরে অমিত দেব ছিল না, তার ব্যারাকপুর ঘুরতেই সামনেই একটা ডাক্তার বসে, বাচ্চাদের চিকিৎসা ডাক্তার, নাম জানি না আমি, মানে কাগজ আছে, তো দেখালো উনি। তারপরে বললো কি ইনাকে নিয়ে আরজি করে চলে। তারপরে আমরা অ্যাম্বুলেন্স করে সাগর দত্ত গেলাম, দেখালাম বাচ্চাকে। তো বাচ্চাকে হাঁটিয়ে উঠিয়ে দেখলো, বললো ঠিক আছে কালকে এসে আপনি আউটডোরে ব্রেন্ডের চোখের আর গলার ডাক্তার দেখিয়ে দেবেন, ওষুধ দিয়ে ছেড়ে দিল। তা বাড়ির লোক বললো চলো না, এমনি যখন ডাক্তার ছেড়ে দিয়েছে, গাড়ি আছে, চলো আমরা একটু পিজিতেই ঘুরে আসি। চলো গেলাম, ওইখানেও ডাক্তারবাবু দেখলো, দেখে বললো বাচ্চা ঠিক আছে নিয়ে যাও, দুদিন ওষুধ দিচ্ছি খাক, তারপর প্রবলেম হলে আপনি আনবেন। আমরা নিয়ে চলে আসলাম বাড়িতে। নিয়ে আসলে আপেল সেও ছিল, ওটা সেওটাকে ছেলেকে কেটে খাওয়ালাম, অর্ধেক খেলো। তারপরে ওই গলাতে ব্যথার জন্য জল ওকে দিচ্ছিলাম খাওয়ার জন্য, তো জলটা মানে গুলতে পেতো না, যেমনি আমাদের ঠান্ডা খুবই বেশি কিছু হয়ে গেলে গুলতে পারে না। তারপরে বললাম ঘুমিয়ে যা, থাক বাবু খাস না। তারপরে আবার রাত্রির বেলা উঠলো, খাসছিল। তাহলে বাবু কী হলো? তারপরে ওকে জল দিলাম ঘোটার জন্য, তো জলটা মুখে নিয়ে ঘুরতে পেলো না। বললাম এই সালা এটা কী হলো রে, ঘুরতে পারছে না, আবার অল্প ঘুরলো তা ঘুরতে পারলো না। তারপর উঠে বাড়িতে বললাম চ একে একটু হসপিটালে নিয়ে যাই। তো ওই বেরিয়ে তারপরে আমার আরজি করে নিয়ে গেলাম, দেখালাম। উনি বললো এখানে আমরা ঠিক আছে ভর্তি করে নিচ্ছি, লেকিন আমাদের কি মেশিন লাগবে আমাদের কাছে নেই, আপনি শিশু হসপিটালে নিয়ে গেলে ভালো হবে। তো আমরা এখান দিয়ে আমার এসআই ছিল, এসআইতে নিয়ে গেলাম। ওইখানে নিয়ে গেলো, সিটি স্ক্যান করলো, ফটো সিটি স্ক্যানে বললো নর্মাল আছে, এখন তো সকাল আপনার মোটামুটি 5টা বাজে, তুমি একে শিশু হসপিটালে নিয়ে যাও, ওইখানে অ্যাভেলেবেল ট্রিটমেন্ট।
মানে ফুলবাগান যে শিশু,
ফুলবাগান যে শিশু হসপিটাল, বললো এখানে নিয়ে যাও, ওখানে অ্যাভেলেবেল ট্রিটমেন্ট আছে আপনার ওইখানে। তো ওইখানে নিয়ে এসে বাবুকে ভর্তি করে দিলাম। ওই সেলাইন চালালো দুদিন।
কত তারিখ ভর্তি করেছে?
17 তারিখে।
১৭ তারিখে ওই ৯টা কাছাকাছি ভর্তি করলাম সকালবেলা। ভর্তি করার পরে তারপরে ওনার সেলাইন চালালো দুদিন, তারপরে বাবুকে আইসিইউতে নিয়ে চলে গেল। বাস এই ট্রিটমেন্ট হচ্ছিল, তারপরে এই ঘটনাটা ঘটে গেল।
কি রোগ এটা বলছে ডাক্তার?
তারপরে ডাক্তারবাবুর সঙ্গে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো একটা প্যারালাইজ টাইপের।
মানে বিরল যে নতুন রোগটা এসেছে সেই রোগটাই?
না, বলছে এটা প্যারালাইজ টাইপের আছে, এটা মানে পা দিয়ে হয়, এটা তোমার গলা দিয়ে হয়ে গেছে এই নিয়ে। তারপর আমার জয়বাবু ইনি কথা বলেছিলেন ডাক্তারবাবুর সঙ্গে।
আপনার
আপনার ছেলের নাম?
ছেলের নাম ছিল দেবকুমার সাউ, ১০ বছর।
ছেলের নাম কি? বয়স কত? বয়স কত? আপনার নাম?
আমার নাম রাজেশ কুমার সাউ।
ভাটপাড়া পৌরসভা থেকে আমরা এই বাচ্চার ১০০টা বাড়ি, আশেপাশে ১০০টা বাড়ি সার্ভে করছি। বাচ্চা যে স্কুলে পড়তো সেই স্কুলটা পুরো আমরা সার্ভে করব। এই দুটো আমরা আমাদের পৌরসভা, আমাদের আশাকর্মীরা আছে, আমাদের এএনএম আছে, আমাদের সিএসএ আছে, আমাদের ডাক্তারবাবুরা আছেন, সবাই কিন্তু একটু মানে ওয়ার্নিংয়ে থাকছেন, সতর্ক থাকবেন। কোনো ইনফেকশান হলে আমরা ইমিডিয়েট তার যা চিকিৎসা করা করব। আর আমরা যদি সেরম মনে করি কি কিছু বাড়াবাড়ি হচ্ছে অথবা ভর্তি করতে হবে, আমরা ইমিডিয়েট যেখানে ভর্তি করতে হবে সেখানে আমরা রেফার করব। আমার নাম ডক্টর PK Sharma, আমি হেলথ অফিসার, ভাটপাড়া পৌরসভা।
ভাটপাড়া পৌরসভার তরফ থেকে।
না, আমরা তো হঠাৎ করে শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা এখন ইনভেস্টিগেট করতে এসেছি। তো এসে দেবকুমার সাউ যে বাচ্চা 10 বছরের বাচ্চা, সে এমনি পুরো সুস্থই ছিল, কোনো অসুবিধে ছিল না।
কি শুনলেন, কি ঘটনা,
হঠাৎ করে ওর 15 তারিখ ও জল খেতে গিয়ে দেখছে যে নাক দিয়ে জল বেরিয়ে আসছে, জল খেতে পাচ্ছে না। এটা ছিল প্রথম সিমটম। ও সঙ্গে সঙ্গে ওটা নেগলেক্ট করেনি, এটা রাত্রে হয়েছিল। পরের দিন সকালে প্রাইভেট একজন ব্যারাকপুরের ডক্টরকে, অমিত দেবকে দেখাতে গিয়ে পারেনি, আরেকজনকে দেখিয়েছিল। উনি সব শুনেই বললেন যে ইমিডিয়েট হসপিটাল যান। তো ওরা সঙ্গে সঙ্গে ওখানে সাগর দত্ত গেছিল, সাগর দত্ততে দেখে ওকে বলে যে পিজিতে নিয়ে যা। তো ওরা পিজি হয়ে আলটিমেটলি ইএসআই যেহেতু আছে, ইএসআই মানিকতলাতেও গেছিলো। তারপরে ওরা বলেছিল যে সিটি স্ক্যান করে যে এটা বিসি রায় চাইল্ডে ভর্তি হয় ভালো। তো বিসি রায় চাইল্ডে গিয়ে ভর্তি হয়েছিল 17 তারিখে, এবং তারপরে ওখানে ভর্তি হওয়ার পর থেকে চিকিৎসা চলছিল।
কি ধরা পড়ে?
হ্যাঁ, ওই পরবর্তীকালে আমরা যা ওখানে রেকর্ড থেকে দেখছি যে গুলেনবাড়ি সিনড্রোম বলা হয়েছে। ওর যে অটোনমিক নার্ভ প্যারালিসিস হয়েছিল, কার্ডিয়াক সিমটম ছিল কিছু, আর ওই ক্রেনিও ব্রেকিয়াল নার্ভগুলো প্যারালিসিস হওয়ার জন্য ও খেতে পাচ্ছিল না এবং ওই আলটিমেটলি কার্ডিও রেসপিরেটরি ফেলিওরেও মারা যায়।
ওই ভাটপাড়া পৌরসভায় এরকম ধরনের একটা ঘটনা ঘটলো, আপনারা কিছু প্রিপারেশন নিচ্ছেন?
আমরা তো ইমিডিয়েট যেটা আমাদের কাজ, এটা রিপোর্ট নিলাম, কি কি ঘটনা ঘটেছে বুঝলাম। এবং এটা তো এরকম কোনো ইনফেক্টিভ কেস না, এটা তো অটো ইমিউন ডিজিজ আর কি। মানে কোনো সাধারণত বলা হয় যেটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন কিছু আছে, যেগুলো হয়ে গেলে পরবর্তীকালে ইমিউনিটি একটা ট্রিগার করে, যাদের ক্ষেত্রে হয়, মানে সবার ক্ষেত্রে তো আর 100 জনে একজনের হতে পারে আর কি। তো তখন ওই auto immune process nerve damage করে। এবার ওর ক্ষেত্রে যেহেতু ওই সেন্ট্রাল নার্ভ ইয়ে হয়েছে এবং গলা বা মানে ব্রিদিং মাসেলসগুলো প্রবলেম হয়েছে, ওই জন্য ওকে সেভ করতে পারেনি।
এটা একটা আতঙ্ক তো ছড়ায় এলাকায়
হ্যাঁ, আতঙ্ক তো ছড়াবে। আমরা সেই জন্য কালকে আমরা ইমিডিয়েট যেটা করব যে 100 জনের এখানে আশপাশে 100টা করে বাড়ি সার্ভে করব, কারোর মধ্যে এরকম সিমটম আছে কি না। এবং এটা তো শুধু এখানে নয়, আমাদের পুরো পৌরসভা জুড়েই আমাদের স্বাস্থ্যকর্মীরা করবে এবং আমরা তো অ্যালার্ট থাকবো এরকম কোনো কেস হলেই।
চালাতে হবে।
এগুলো তো ধরুন প্রাইমারি ট্রিটমেন্ট আমরা দেখেই দিয়েই আমরা যত তাড়াতাড়ি সম্ভব আগে রেফার করব, কারণ এর একটা ভালো রকম দীর্ঘস্থায়ী চিকিৎসা লাগে। হ্যাঁ,
মানে আপনার ভাটপাড়া পৌরসভার তরফ থেকে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা স্বাস্থ্যকর্মী পাঠাবেন,
সবে, হ্যাঁ, এবং মানুষকে অ্যালার্ট করব যে এরকম কোনো যদি হাতে বা পায়ে বা কোনো জায়গায় কোনো উইকনেস যদি হঠাৎ ডেভেলপ করে হঠাৎ করে, তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাতে হবে, আমাদের হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে আসবে।
কি বলুন?
আমরা সঙ্গে সঙ্গে দেখে যদি পজিটিভ কিছু পাই, আমাদের ডাক্তাররা আছে, আমাদের 8খানা স্বাস্থ্যকেন্দ্র ইউপিএসসি প্রাইমারি হেলথ সেন্টার চলে।
ব্যবস্থা মানে আতঙ্কতে না করছেন এলাকা,
আতঙ্কর কোনো বিষয় নেই, কারণ এটা তো এরকম নয় যে একজনের থেকে আরেকজনের ছড়িয়ে পড়বে, এরকম বিষয়ই না। এটা একটা অটো ইমিউন প্রসেস, এক মানে কারুর কারুর হতে পারে, যে কোনো বয়সেরই, শুধু বাচ্চার নয়।
বিশেষ করে বাচ্চাদেরকে কি দেখা যাচ্ছে যতটুকু আপনারা এখন
আমরা তো প্রথমেই একটাই দেখলাম এখানে ভাটপাড়া পৌরসভাতে একটা এরকম হয়েছে, ডক্টর আশিস চক্রবর্তী।
ভাটপাড়া পৌরসভা ডাক্তারবাবু নামটা।
Audio Jungle.